আমি যাবো বিনা হিসাবে জান্নাতে, আর আমার আম্মা আমারে 10 মাস 10 দিন গর্ভে রাইখা কষ্ট কইরা এখন আম্মা থাকবে দুজুকে, আমি মানতাম পারি না। ও আল্লাহ, আল্লাহ, আমি বেহেশতে যাওয়ার আগে তোমার কাছে একটা কথা বলতে চাই, আমার আম্মা কোথায়? কয়ে তোর আম্মা দুজখের ভিতরে। আমার আব্বা কোথায়? তোর আব্বাও দুজখের ভিতরে। এই বাচ্চাগুলোর পাওয়ার কেমন হবে দেখেন, বাচ্চারা ডাক দিয়া বলবে, আল্লাহ আমি দুজখে এই জাহান্নামের উপরে পুলসিরাত কায়েম করছো, আর জাহান্নামটা থাকবে নিচে আর পুলসিরাতটা থাকবে উপরে। আমার আম্মা দুজখে জ্বলবে আর আমি উপর দিয়া জান্নাতে যামু, এটা হতে পারে না। তবে একটা কথা বলি, আমি জান্নাতে যাওয়ার আগে আমার আব্বা আম্মার এক নজরে দেখাই দাও। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম। আল্লাহ ডাক দিয়া কইবা, মালিক, বাচ্চার মা বাপটারে জাহান্নাম থেকে উঠাই একটু দেখাইয়া দে। এবার বাচ্চার আম্মা আব্বারে জাহান্নাম থেকে তোলা হবে। জাহান্নাম থেকে উঠাইয়া ওই মুহূর্তে আল্লাহ বলবেন, হ্যাঁ মালিক উঠাইয়া দে। এবার মালিক দেখবেন সন্তানটারে উঠাইব, সন্তানের বাবারে উঠাইব, মারে উঠাইব। উঠানোর পরে দেখবি সন্তানের অল বডিটা একবারে কংক্রিটের মতন হইয়া গেছে, এমন ভাবে শরীরের গোস্ত পইরা গেছে। আমার দেশে দেখবেন লোহার ফ্যাক্টরির ভিতরে লোহা যেমন করে আগুনের মতো গরম হয়ে যায়, মা বাবার হাড্ডিগুলা কঙ্কালের মতন, শুধু হাড্ডিগুলা লাল লাল হইয়া থাকবে, অল বডির মধ্যে কোনো গোস্ত থাকবে না রে বাবা। এবার বাচ্চা যখন তার মা বাবারই দেখিব, ডাক দিয়া বলবে, আল্লাহ গো, আমার আম্মা দুজুকে থাকবো, আমি জান্নাতে যাইতাম না। জান্নাতে যাইতে চাইলে আমার আম্মারে আঙ্গুর সঙ্গে দিয়া দাও, আমার আব্বারে আমাদের সঙ্গে দিয়া দাও। এ আমার আগানগরের মা, সন্তান ছোটবেলায় মারা গেলে কান্দ না, ধৈর্য ধারণ করে থাকো। এবার ওই মুহূর্তে বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, আমার মা দুজুকে, আমি জান্নাতে যাব না, আমার আম্মারে তুমি আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, ও বান্দা, তোমার যাওয়া তুমি যাও, তোমার আম্মা কর্মদোষে জাহান্নামের আগুনে জ্বলবে। এই মুহূর্তে সন্তানটা ডাক দিয়া কয়, আল্লাহ, তুমি যদি আমারে আমার সঙ্গে আমার আব্বা আম্মারে না দাও, তাইলে একটা কাজ করো, আমার আব্বা আম্মার সঙ্গে আমারে দোজখে দিয়া দাও।